আজকে আমি গেলাম হাফ প্যান্ট পরে আর ছাতা নিয়ে ক্যাটারিং করতে। হা হা, সেই দুপুরবেলা দিয়ে বৃষ্টি হওয়া শুরু হয়েছে, বন্ধ হওয়ার নামই নেই। সময় নষ্ট না করে ছাতা মাথায় আর হাফ প্যান্ট পরে সোজা বেরিয়ে পড়লাম কাজের জায়গায় যাওয়ার জন্য। সাইকেল চালিয়ে যেতে যেতে যেহেতু ফুল প্যান্টটা ভিজে যাবে সামনের অংশ, তাই হাফ প্যান্টটাই মা পরে নিতে বলেছিল। এখন দেখো বাড়ির উঠোনে কতটা পরিমাণে জল জমেছে আর কাদা হয়ে গেছে। সাইকেল চালিয়ে চলে এসেছি রাস্তাতে, এখন একটু বৃষ্টি কমই আছে। আর হ্যাঁ, আজকে এখানেই কাজ। দেখছো এখনো আকাশে মেঘ আছে, মনে হচ্ছে রাতেও আবার বৃষ্টি হবে। তারপর আমরা নিজেরা গেঞ্জি বাছাই করা শুরু করে দিলাম। তোমরা কারা কারা আমার ভিডিও কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর আমরা চেয়ার টেবিল পাতা শুরু করে দিয়েছিলাম, আর এদিকে দুই বন্ধু মিলে প্লেট খামও করে নিয়েছিলাম। আর তোমরা যদি কেউ ক্যাটারিং এর ফুল সার্ভিস পেতে চাও এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তারপর একে একে টেবিলের মধ্যে প্লেটগুলো দিয়ে আমরা পুরো রেডি হয়ে গেছিলাম। তারপর আমার এক বন্ধু স্টল থেকে আমার জন্য একটা কফি এনে দিয়েছিল। এদিকে কফি খাওয়া শেষ, আস্তে আস্তে লোক বসা শুরু করে দিয়েছিল। তারপর আমরা হাফ টাইমে পানির পাসিন্দা খেয়ে রাতের খাবার খেয়ে সোজা চলে গেলাম বাড়ি। আজকের ভিডিও এতটুকু।